প্রিয় দর্শক, এখন আমি আসছি একজন কসমেটিক বিক্রেতার কাছে। কসমেটিক প্লাস আরও বিভিন্ন আইটেম উনি বিক্রি করে থাকেন। দেখুন সুন্দর করে কিভাবে উনি দোকানটা সাজিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি একটি ভ্যানের মধ্যে ওনার পুরো দোকানটাই সুন্দরভাবে সাজানো। তো এখানে বিভিন্ন রকম আইটেমগুলো সুন্দরভাবে উনি সাজিয়ে রাখছেন, কসমেটিক সহ বিভিন্ন আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি ওনার ওনার সাথে সরাসরি কথা বলবো যে এটার কীরকম এই ব্যবসা। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম, নাম রবিন।
রবিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভালো ভাই।
আপনার এই ব্যবসা কতদিন যাবত ভাই?
ব্যবসা তিন বছর যাবত।
তিন বছর যাবত আপনি এগুলোই বিক্রি করেন?
এগুলাই
আপনি নিজে ভ্যান গাড়ি কিনে নিয়েছেন?
নিজে ভ্যান গাড়ি কিনে।
যাক, সুন্দর ব্যবসা। তো কি অবস্থা এগুলো আপনার মাল কোত্থেকে কিনেন এগুলো?
চকবাজার, চকবাজার থেকে।
হ্যাঁ, মালের আইটেম দেখে বোঝা যাচ্ছে এগুলো চকের মাল। খুব সুন্দর করে সাজিয়েছেন। এখানে দেখি ইঁদুর মারার ওষুধ মনে হয় বিক্রি করতেছেন আপনি, তাই না?
ঈদের মারার ওষুধ আছে, তেলাপোকার ওষুধ আছে। মানুষ আবার নাই।
হুম, চমৎকারভাবে সাজিয়েছেন। তো রবিন ভাই, আপনি সকাল কয়টা বাজে বের হন দোকান নিয়ে আপনার?
এই তো দশটা এগারোটা,
দশটা এগারোটা বাজে বের হন। কতক্ষণ মার্কেট মানে রোডের উপর থাকেন বা বিক্রি করেন কতক্ষণ পর্যন্ত?
দিনে দশ ঘন্টা বারো ঘন্টা করি আর কি,
দশ বারো ঘন্টা আপনি বিক্রিতে থাকেন।
বিক্রি থাকি।
ও, ভালো সময় দেন তাহলে। আপনি মাল কিনেন কখন?
মাল কিনি তিন দিন পর, চার দিন পর, বেচা কিনা করার তিন দিন চার দিন পর, সপ্তাহে দুইবার আর কি।
মানে তিন দিন চার দিন পরে পরে মাল কিনেন। ও, তার মানে কি আপনার গোডাউন আছে নাকি?
মাল গাড়িতে বাক্স আছে, গাড়িতে রাখি, বাক্স রাখি।
ও আচ্ছা, গাড়ি। ও, আপনার গাড়িতেই তো বেশ সুন্দর সিস্টেম আছে দেখা যাচ্ছে। ওই ভ্যান গাড়ির মধ্যে আপনি এই সিস্টেম করে রাখছেন। তো এই ব্যবসা আপনি একাই করতেছেন?
একাই
মাল কিনতে কোথায় কোথায় যেতে হয়?
চকে যাই, এদিকে আশেপাশে গ্যান্ডারি আছে,
চকবাজার থেকে কিনেন এবং গেন্ডারি থেকে কিনেন।
গ্যান্ডারি তো কিনে
ও আচ্ছা, তো কেমন আপনার ব্যবসা ভাই?
আছে আলহামদুলিল্লাহ।
কেমন দৈনিক কেমন বেচা কিনা করেন?
দৈনিক পঁচিশশো তিন হাজার।
পঁচিশশো তিন হাজার। যাক আলহামদুলিল্লাহ, আপনি যেহেতু খুচরা বিক্রেতা, পঁচিশশো তিন হাজার তো একটা ভালো বেচা, তাই না?
জি,
তো কত পার্সেন্টের মতো আপনার এরকম লাভ থাকে?
এই তো তিনের এক, এক হাজার, হাজার খানেক টাকা, তিরিশ পার্সেন্ট।
মানে তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট বা তার উপরে থাকে। যাক আলহামদুলিল্লাহ, ব্যবসা ভালোই। তো ভাই আপনি তো এই কত টাকার মতো চালান কাটাইতে হয় ব্যবসায়?
শুধু মালাই লাগে ধরেন বিশ থেকে পঁচিশ হাজার।
বিশ থেকে পঁচিশ হাজার টাকা হলে হয়ে যায় না?
গাড়ি আছে,
ও, গাড়ি তো আপনি কিনে নিয়েছেন,
গাড়ি আলাদা কিনতে হইব, ব্যাটারি কিনতে হইব লাইটের দোকানদারি করার জন্য।
গাড়ি ব্যাটারি এগুলো আলাদা ফিটিং আছে। ও, আপনি এটা ব্যাটারি চালিত গাড়ি?
ব্যাটারি চার্জ গাড়ি মানে ব্যাটারি শুধু রাইতের দোকানদারি করার জন্য, লাইট দেওয়ার জন্য।
ও আচ্ছা, লাইটের জন্য যে ব্যাটারিটা, বুঝতে পারছি।
কি লাগবে ভাইয়া?
ইতিমধ্যে দেখতে পারলাম ক্রেতা চলে আসছে।
শুন শুন চ্যাপটা এই সাইজে আছে, বড় নাই।
তো রবিন ভাই, অনেক কথাই হলো, আপনি দোকানও সুন্দর করে সাজিয়েছেন, বাস দেখা খুব ভালো লাগতেছে। এখন ভাই, এই ধরনের ব্যবসা যদি কোনো নতুন উদ্যোক্তা করতে চায় তাহলে তার তার ব্যাপারে কি বলতে চান বা সে কিভাবে শুরু করবে একটু যদি বলেন।
জি, করলে ভালো, খারাপ না আলহামদুলিল্লাহ। মিনিমাম রোজ আটশো, এক হাজার টাকা, বারোশো টাকা, এক একদিনে এক বেচা কেনার উপর আর কি থাকবো।
হ্যাঁ, তা তো অবশ্যই।
তিন হাজার, চার হাজার, পঁচিশশো এরকম বেচা কেনা করতে পারবো।
আচ্ছা আচ্ছা
আর গাড়ি কিনতে হইব, গাড়ি, ব্যাটারি, লাইট, এগুলোতে প্রায় দশ পনেরো হাজার টাকা খরচ আছে। ব্যাটারি একটা চার হাজার টাকা, গাড়ি একটা আট দশ হাজার টাকা লাগবো।
আচ্ছা, গাড়ি
আরও গাড়ি লাইট টাইট মিলে পনেরো হাজার আর বিশ পঁচিশ হাজার টাকা মাল লাগবো।
তার মানে ওখানে দশ পনেরো হাজার আপনার বিশ হাজার টাকার মাল ইন টোটালি এগুলো
এভারেজে আর কি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা হইলে ব্যবসাটা করা যাবে আলহামদুলিল্লাহ।
ব্যবসাটা আরামসে করতে পারবে।
মাসে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবো যদি উনি দশ বারো ঘন্টা কেউ যদি করে, দশ বারো ঘন্টা করলে আলহামদুলিল্লাহ করতে পারবো।
যাক আলহামদুলিল্লাহ। আপনি কি সপ্তাহে ছয় সাত দিনই করেন নাকি মিস যায়?
এই তো বৃষ্টি বাদলে অনেক সময় বন্ধ রাখতে হয়, আর এমনি নিজস্ব কাজ থাকলে আর কি বন্ধ বন্ধ রাখি, এই আর কি।
বন্ধ রাখেন। যাক, ধন্যবাদ আপনাকে, সুন্দর তথ্য দিয়েছেন। যারা নতুন ইচ্ছা করতেছে ব্যবসা করবে তাদের জন্য এটা উপকৃত হবে। ধন্যবাদ রবিন ভাই আপনাকে, ভালো থাকুন। ওয়ালাইকুম আসসালাম।